লাঠি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আজকে জুমার দিন দুই মে দুই হাজার পঁচিশ ইংরেজি এবং তিনই জিলকদ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, উনিশে বৈশাখ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দতে অবস্থান করছি। আজকের আলোচনার বিষয় হল মুসলিম জাতি বিধর্মী এবং অমানবিক হওয়ার কারণ এবং তার থেকে উত্তরণের সংক্ষিপ্ত আলোচনা। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুসলিম জাতি বিধর্মীয় রীতিনীতি এবং অমানবিক কার্যক্রমে যুক্ত হওয়ার কারণ, এটি যদি আমরা এক কথায় উত্তর দিতে চাই তাহলে প্রথম খুতবার পরে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ আয়াত যা বর্ণিত রয়েছে পবিত্র কোরআনের সূরা আল আলাক ছিয়ানব্বই নম্বর সূরা তিরিশতম পারা ছয়শত তিন নম্বর পৃষ্ঠায়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন এবং এর বৃত্তান্ত বর্ণনা সহিহ আল বুখারী এক নম্বর খণ্ডের এক নম্বর অনুচ্ছেদের এক নম্বর অধ্যায় ওহীর সূচনা অধ্যায়ে যদি আমরা দৃষ্টিপাত করি, আমরা দেখতে পাবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও সর্বপ্রথম এবং প্রাথমিক লেভেলে the most important topic and subject হিসেবে এই আয়াত কারিমাটা রিলিজ হয়েছিল বা নাজিল হয়েছিল। অত্যন্ত দুর্ভাগ্যের এবং লজ্জার বিষয় যে আমরা নিজেদেরকে দিবারাত্রি মুসলিম বলে পরিচয় বহন করে থাকি, কিন্তু আমাদের উঠা চলা বলা হাঁটা খাওয়া লেনদেন আদান প্রদান ঘুমানো এভরিথিং প্রতিটা মোমেন্টে কিন্তু আমরা ইসলাম বিমুখতা অর্জন করেছি, বিধর্মীয় রীতিনীতিকে মেনে চলেছি এবং আমাদের এই পার্থিব জীবনকে পরিচালনা করতে গিয়ে আমরা অমানবিক হয়ে গেছি বটে। তাই আজকে বিশ্বব্যাপী বিশ্ব মিডিয়া সহ আন্তর্জাতিক মহাল থেকে পাড়ার গ্রাম মহাল পর্যন্ত যেখানে সেখানে ইসলামকে জঙ্গিবাদের ধর্ম বলা হয়, মুসলিমদেরকে জঙ্গি বলা হয়, মুসলিমদেরকে টেররিস্ট বলা হয়, মুসলমানদেরকে আতঙ্কবাদী বলা হয়, মুসলমানদেরকে উগ্রপন্থী বলা হয়, দাড়ি টুপি পাঞ্জাবি দেখলে মারধর করা হয়। এমনকি পৃথিবীর বুকে দুইটি ধর্ম রয়েছে, যেই দুটি ধর্ম মুসলমানদেরকে রাস্তার পোষা জঙ্গলের কুত্তার থেকেও নিচু মনে করে। নাউজুবিল্লাহি মিন জালিক। অবাক হবেন যদি পড়াশোনা করতে পারেন বা পড়াশোনা করেন, দুইটি জাতি আছে পৃথিবীর বুকে যে তারা মুসলমানদেরকে কুকুর মরে গেলে তারা আহা বলবে, কিন্তু মুসলমানকে তারা হত্যা করলে তারা আহ শব্দটা বের করবে না। মূলত তারা কুকুরের থেকে নিকৃষ্ট মনে করে এই মুসলমানদেরকে। এর একটি কারণও রয়েছে। তাহলে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে প্রথম খুতবার পরে যে পাঁচটি আয়াতে কারিমা পাঠ করেছি, সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, কুরআনুল কারীমের ছিয়ানব্বই নম্বর সূরা তিরিশতম পারা ছয়শত তিন নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর এক থেকে পাঁচ আল্লাহ রাব্বুল আলামিন রিলিজ করেছিলেন। প্রথম শব্দ ছিল ইকরা, আপনি পড়ুন, ইকরা আপনি পড়ুন, ইকরা আপনি পড়ুন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আমি পড়তে জানি না। যখন তার বয়স ছিল ফোর্টি ইয়ার্স, চল্লিশ বছর, সেই মোমেন্টে হেরা গুহায় একজন লোক মানুষের রূপ ধরে, আসলে সেটি ছিলেন জিবরিল আলাইহিস সালাম, তিনি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পড়তে জানি না বললেন, জোর করে চাপ দিয়ে চেপে ধরে বললেন, পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বললেন পড়ুন, পাঠ করুন, রেড, রিডিং, এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার, শিক্ষা, শিক্ষা ইত্যাদি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আকিমিস সালাহ, ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমে রমাজান, এইগুলোকে অ্যাভয়েড করে তিনি বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত আগে নয়, আগে হচ্ছে শিক্ষা ফরজ। সুবহানাল্লাহ। আজকে এই জুমার ঘরে উপস্থিত মুসলিমরা আমরা কজন ব্যক্তি আছি কোরআন পড়তে জানি? কজন ব্যক্তি আছি আমরা কোরআনের জ্ঞান রাখি? কজন ব্যক্তি আছি কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত আমাদের শাব্দিক, আবিধানিক, পারিভাষিক সামথিং কোনো ইলম জ্ঞান রয়েছে? আর হাদিসের কথা তো বলাই বাহুল্য।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে এই যে আপনার মসজিদে মার্বেল টাইলস, বিভিন্ন উন্নত মানের রং, এই লাইটিং, এই ফ্যান, এই আরও কিছু, এর যতটা প্রয়োজন তার থেকে লক্ষ কোটি গুণ প্রয়োজন রয়েছে মসজিদ ভিত্তিক শিক্ষার ব্যবস্থা করা। আর মসজিদ ভিত্তিক শিক্ষার ব্যবস্থা শুধু বাচ্চাদের তালিম দেওয়া নয়, বাচ্চাদের মক্তব করানো নয়, মসজিদ ভিত্তিক শিক্ষা মানে বড়রা যারা কোরআন জানে না তাদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করা। অন্ততপক্ষে সপ্তাহে অন্ততপক্ষে সপ্তাহে পাঁচ দিন। কিন্তু আমরা তো ইমামের এই বাচ্চাদের তালিম দেওয়ার বেতন ঠিকভাবে দিতে পারি না, এতটা অযোগ্য আমরা, তাহলে বড়দের কোরআন শিক্ষার ব্যবস্থা কিভাবে করব।